ফের সীমান্ত পেরিয়ে জাল নোট বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ভারতে জাল নোট মালদায় সক্রিয় জাল নোট কারবারিরা একুশ লক্ষ টাকার জাল নোট সহ গ্রেপ্তার দুই বেঙ্গল এস এর জালে যে জাল নোট কারবারিরা তাদের কি পরিচয় কিভাবে তারাই তাদের জাল নোট চক্রের জাল বিস্তার করেছিল সেবক দেব শর্মা আরও ডিটেলে জানাবেন সেবক একদমই রুমেলা দেখো জাল নোট পাচার রুখতে এবার বড়সড় সাফল্য করলো মালদার বৈষ্ণবনগর থানায় অভিযান চালালো বেঙ্গল এস এবং তারা সব মিলিয়ে কুড়ি লক্ষ সাতাশি হাজার টাকার জাল নোট উদ্ধার করেছে সবই পাঁচশো টাকার নোট সাম্প্রতিক কালে আমরা দেখেছিলাম অল্প বিস্তর জাল নোট উদ্ধার হলো দীর্ঘদিন বাদে কিন্তু একসঙ্গে এত বিপুল পরিমাণ জাল নোট উদ্ধার হলো যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে দুইজন একজন বৈষ্ণবনগরের হজরত বেলাল ওরফে মাসুদ অন্যজনের নাম তারিকুল ইসলাম তার খালিয়া বাড়ি আর উল্লেখযোগ্য হলো যেটা জানা যাচ্ছে এই যে জাল নোট গুলো এগুলি চোখে দেখে কিন্তু বোঝা কঠিন যে এটা জাল নোট ফলে সহজেই এই জাল নোট এগুলি কিন্তু বাজারে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা ছিল এই অবস্থায় বেঙ্গল এস অভিযান চালায় এবং যেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে জেরা করে প্রাথমিকভাবে অত্যন্ত চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে তারা অন্তত আতহন্তকারীদের জানাচ্ছে তারা বাংলাদেশ থেকে অর্থাৎ সীমান্তের উপর থেকে ওই জাল নোট পেয়েছিল আর এখানেই গোয়েন্দারা চিন্তিত কারণ ফের বাংলাদেশ সীমান্তের উপর থেকে জাল নোট এপারে ঢুকছে এমনটাই কিন্তু অন্তত এই ঘটনার পরে আবার স্পষ্ট হচ্ছে ফলে জাল নোট কারবাহীরা কি আবার সক্রিয় হচ্ছে নতুন কোন রুট দিয়ে আবার জাল নোট ঢোকানোর চেষ্টা হচ্ছে এই সব তদন্তই কিন্তু এই মুহূর্তে করে করতে চাইছেন তদন্তকারীরা তাই ভিতরে খেজুরিতে দুই বিজেপি কর্মীর মৃত্যুর ঘটনা আর দুই ময়না তদন্তে দুই ধরনের রিপোর্ট কলকাতা হাইকোর্টে প্রশ্নের মুখে তৎকালীন তদন্তকারী অফিসার এবং খেজুরি থানার ওসি তদন্তের অগ্রগতি রিপোর্ট পেশ করতে সিআইডিকে পাঁচ দিনের সময়সীমা আর সিবিআই তদন্তের দাবিতে এদিন কোনো রায় দেয়নি আদালত বারোই জুলাই পূর্ব মেদিনীপুরের খেজুরিতে একটি অনুষ্ঠানের পর দুই বিজেপি কর্মীর দেহ উদ্ধার হয় চন্দ্র পাইক এবং সুজিত দাস দুই বিজেপি কর্মীর দুবার ময়নাতদন্ত হয় তাতে দু ধরনের রিপোর্ট উঠে আসে প্রথম রিপোর্টে বলা হয় বিদ্যুৎ স্পৃষ্ট মৃত্যু হয়েছে দ্বিতীয় ময়নাতদন্তের রিপোর্টে লেখা হয় দেহে আঘাতের চিহ্ন মিলেছে এ নিয়ে বুধবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে প্রশ্নের মুখে পড়লেন তৎকালীন তদন্তকারী অফিসার এবং খেজুরি থানার ওসি বিচারপতি মন্তব্য করেন এসএসকেএম এর ময়না তদন্তে শারীরিক আঘাতের উল্লেখ রয়েছে অথচ পুলিশের কোনো রিপোর্টে আঘাতের কথা বলা হয়নি এটা কি বিশ্বাসযোগ্য এসব দেখে সাধারণ মানুষের মনে কি ধরনের প্রতিক্রিয়া হবে আদালতের নির্দেশে বর্তমানে এই মামলার তদন্ত করছে সিআইডি এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক বলেন পাঁচ দিনের মধ্যে তদন্তের অগ্রগতি রিপোর্ট দিতে হবে সিআইডিকে এই মামলায় প্রথম তদন্তকারী অফিসার প্রথম ময়না তদন্তের চিকিৎসক এবং খেজুরি থানার ওসির মোবাইল ফোনের কল রেকর্ড আদালতে পেশ করতে হবে আগামী সোমবারের মধ্যে রিপোর্ট পেশ করতে হবে সিআইডিকে ডিভিশন বেঞ্চে যে রায় দিয়েছেন আমি আশ্বস্ত হয়েছি মহামান্য আদালতের কাছে আমার বিশেষ আবেদন আমি প্রথম থেকে যেহেতু সিবিআই তদন্ত চেয়েছিলাম যেno सीबीआई তদন্ত হয় এটা আমি মহামান্য আদালতের কাছে আবেদন করেছি এই জোড়া খুনে सीबीआई তদন্তের দাবিতে প্রথমে মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে দাবি খারিজ করে দিয়ে সিআইডি তদন্তের নির্দেশ দেয় আদালত বিচারপতি মন্তব্য করেন তদন্তের নামে सीबीआई কিছুই করে না सीबीआई শুধু গ্যালারি শো করে সিঙ্গেল বেঞ্চের রায় চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা করে নিহতদের পরিবার সেই মামলারই শুনানি ছিল এদিন সেখানে সিআইডিকে সময় বেঁধে দিল হাইকোর্ট সিবিআই তদন্তের দাবিতে এদিন কোনো রায় দেয়নি আদালত নিউজ বাংলা মানসিক চাপে আত্মঘাতী শিক্ষক মুর্শিদাবাদের রানীনগরে বাড়ি থেকে শিক্ষকের ঝুলন্ত দেহ উদ্ধার মৃতের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা চাওয়ার অভিযোগ স্কুলের ম্যানেজিং কমিটির বিরুদ্ধে অন্যথায় চোর অপবাদে ফাঁসানোর হুমকি বিস্ফোরক অভিযোগ মৃতের স্ত্রীর তদন্তে রানীনগর থানা

আপনি যদি দেরি করেন ওটা পঞ্চাশ লাখ পর্যন্ত উঠবে অবৈধ চাইছে পরেশ অধিকারী ও তার মেয়ের জামিন একাদশ দ্বাদশ নিয়োগ দুর্নীতি মামলায় জামিন আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন জামিনের আবেদন পরেশের মেয়ে অঙ্কিতা অধিকারী সাত হাজার টাকা ব্যক্তিগত বন্ডে জামিন মঞ্জুর স্ত্রীর জামিনেও জেলেই পার্থ নবম দশম নিয়োগ দুর্নীতিতে জামিন একাদশ দ্বাদশ নিয়োগ দুর্নীতি মামলাতেও জামিন নিম্ন আদালতে জামিন প্রাক্তন মন্ত্রী, আলিপুর সিবিআই বিশেষ আদালতে জামিন সাত হাজার টাকা ব্যক্তিগত বন্ডে জামিন জামিন মঞ্জুর হলেও জেল মুক্তি নয় আগে সুপ্রিম কোর্টে গ্রুপ সি মামলায় জামিন এসএসসি অযোগ্য তালিকায় সাগরের একাধিক নাম অযোগ্য তালিকায় ধবলাটের তৃণমূলের প্রাক্তন বুথ সভাপতি বিভাস মণ্ডল জীবন বিজ্ঞানের শিক্ষক ছিলেন বিভাস তালিকায় নরহরিপুরের প্রাক্তন পঞ্চায়েত সদস্য গদাধর বেরার বৌমা পম্পা ভূঁইয়ারও নাম নামখানার স্কুলের বাংলার শিক্ষিকা ছিলেন পম্পা পরীক্ষা দেওয়ার সাত দিন আগে আমাদের টেন্ডেড বলে এসএসসি আমাদের বলল

কি বলবো এটা পশবি দাই পশবি দাই আর কি বলবো টাকা পয়সা দিয়েছিলেন কাউকে কাউকে দিয়ে তাহলে টেন্টেড নাম এলো কেন নাম এলো কেন সেটাই তো প্রশ্ন সেটা তো সুপ্রিম কোর্ট হয়েছে সব বিচার বিভাগ তদন্ত হয়েছে আসে যদি কি করা যায় অযোগ্য তালিকায় বিজেপি নেতার ছেলে ভাঙরে বিজেপি নেতার ছেলের নাম অযোগ্য তালিকায় ভাঙর নারায়ণপুর হাই স্কুলের বাংলার শিক্ষক অতনু মণ্ডল বিজেপি যাদবপুর সাংগঠনিক জেলা সহ ছেলে অতনু এস এস অযোগ্য তালিকায় দুশো নম্বরে অতনু মন্ডলের নাম আমার ছেলে দু সালে পরীক্ষা দিয়েছিল ঠিক যেভাবে পরীক্ষা হয় সেভাবে পরীক্ষা দিয়েছিল তার ভেরিফিকেশন তার বিভিন্ন সময় কাউন্সিলিং সমস্ত কিছু লিগাল এবং যেভাবে হয় সেটা ওর যখন দেখছি যে এই হিসেবে নাম আসলো আমি অবাক হয়ে গেলাম একটা বিচার আমার হলো না কারণ যেখানে কোর্ট বলছে যে যে ওএমআর পাবলিশড হচ্ছে সেটাকে বন্ধ করে দিল কারণ ওই এম আর পাবলিশ করা যাবে না কেন ওই ও এম আর আসল না তাহলে আমার ছেলে তো ডুপ্লিকেট করে চাকরি পাইনি আমার ছেলের আসল ওয়েবারটা দেখানো হোক এবং কোর্ট যেখানে বলছে যে আসল ওয়েবারের ব্যাপার না একবার কোর্ট বলছে না এই এরা টেন্টার না আবার বলছে যে দেখছি টেন্টার নাম তো আমাদের এই ব্যাপারে আবার কোর্টে আমরা গিয়েছি কোর্ট তার বিচার করবে ভারী বৃষ্টি ফুঁসছে গঙ্গা পদ্মা ভাসিয়ে দিয়েছে ঘর বাড়ি গাছপালা ভিটে মাটি হারিয়ে শেষ সম্বল আঁকড়ে বাঁচার চেষ্টা মুর্শিদাবাদের লালগোলা শামশেরগঞ্জে ভয়ঙ্কর ভাঙন

মুর্শিদাবাদের সামশেরগঞ্জে উত্তর চাচন্ড গ্রাম এখানে চার বছর ধরে একটু একটু করে পাড় ভাঙছে গঙ্গা বাঁধ নেই এবছর ভারী বৃষ্টিতে ফুঁসছে গঙ্গা নদী পাড়ের একাধিক ঘরবাড়ি ঘর গিয়েছে রাস্তায় ফাটল শেষ খড়কুটো বাঁচাতে ব্যস্ত দ্বারা এখন তো আমাদের জায়গা নেই যাওয়ার মতো এখন গ্রামের সবাই একসাথে মিলেমে সবাই কান করছে ওরাই সব কাজকাম করে এখন আপাতত বা মুর্শিদাবাদের তারানগর গত লালগোলার বছর ধরে পাড় পদ্মা তাই এখানেও ভাঙন আতঙ্ক নদী তলিয়ে গিয়েছে একাধিক বাড়ি মঙ্গলবার নতুন করে ভাঙন দেখা দেয় ঘর বাড়ি হারিয়ে তারানগর প্রাইমারি স্কুলে অনেকে আশ্রয় নিয়েছেন